আমার একটু হেল্প লাগবে।
অবশ্যই, বলুন, আমি কিভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা, এখানে আমার একটা পেস্ট খুঁজে পাচ্ছি না, এটা কোথায় একটু খুঁজে বের করে দেবে?
অবশ্যই, আপনার পেজটি কোথায় আছে আমি খুঁজে বের করতে পারি। তবে এখানে তো অনেকগুলো জিনিস দেখা যাচ্ছে, তাই আপনি যদি একটু নির্দিষ্ট করে বলেন পেজটি দেখতে কেমন, তাহলে আমার খুঁজে বের করতে সুবিধা হবে।
এটা একটি সাদা রঙের।
হ্যাঁ, সাদা রঙের সেন্সোডাইন পেস্টটি অরেঞ্জ জুসারের বাক্সের পাশে রাখা আছে। আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, অরেঞ্জ জুসারের বাক্সের পাশে, হ্যাঁ এটাই। হাতের মোবাইলটা খুঁজে পাচ্ছি না, একটু চেক করে বলবে হাতের মোবাইলটা কোথায় আছে?
আপনার হাতের মোবাইলটি তো আপনি নিজেই ধরে রেখেছেন, অন্য কোনো মোবাইল খুঁজছেন কি?
ধন্যবাদ ধন্যবাদ তোমাকে, জাস্ট একটু চেক করলাম। আচ্ছা জিমি, এটা কি, এটার কাজ কি?
এটি গোলাপ জল, যা সাধারণত ত্বকের যত্নে বা রান্নায় সুগন্ধি হিসেবে ব্যবহার করা হয়। আপনার কি এই গোলাপ জল সম্পর্কে আরো কিছু জানার আছে?
ধন্যবাদ, আজ এই পর্যন্ত। আপনি এইরকম ভাবে কিন্তু আপনি এইরকম ভাবে পারবেন। আপনাকে কি করতে হবে, প্রথমেই একটু ভিডিওটা সম্পূর্ণ দেখেন। প্রথমে আপনাকে চলে যেতে হবে সোজা গুগলে। গুগলে গিয়ে এখানে সার্চে গিয়ে লিখতে হবে জিমি লাইভ। এই যে দেখতেছেন জিমি লাইভ, লেখার পর আপনি এখানে একটা ট্যাপ করবেন। এটা কিন্তু একদম ফ্রি, আপনাকে টাকা পয়সা দিতে হবে না। এইরকম ভাবে যখন চলে আসবে, একদম উপরে তিনটা ডট পিনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে নিচে চলে যাবেন লাইভে। লাইভে যাওয়ার পরে কিন্তু এরকম ভাবে চলে আসবে, একটু অপেক্ষা করেন। তারপরে এই যে এখানে এই যে চিহ্ন মাইক্রোফোনের সাথে এখানে ট্যাপ করবেন। করার পর এরকম ভাবে চলে আসলে আপনার ক্যামেরাটা অন করবেন, সেম এরকম ভাবে। আমি কিন্তু এখন ক্যামেরাটা ওপেন করতেছি, দেখেন এই যে ক্যামেরা ওপেন হয়ে গেল, একদম ইজি, সিম্পল, সহজ।